Preview.
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। পালিয়ে যাওয়া ওসিকে ধরতে সারা দেশে রেড অ্যালার্ট জারি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পড়ে আছে গণ অভ্যুত্থানে নিহত ছয় জনের মরদেহ। শুল্ক ও কর বাড়ালো সরকার, শতাধিক পণ্যের মূল্য বৃদ্ধি। দেশে শনাক্ত নতুন ভাইরাসে আক্রান্ত পাঁচজন। টিউলিপ সিদ্দিককে মন্ত্রিত্ব থেকে সরানোর কথা ভাবছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তৈরি হবে জুলাই ঘোষণাপত্র, বললেন সারজিস আলম। মাইনাস টু ফর্মুলার আশা কখনো পূরণ হবে না, মন্তব্য আমির খসরুর। ভয়াবহ দাবানলে পুড়ছে লস অ্যাঞ্জেলেস, মৃত দশ। ভারতের আক্রমণে তিন দেশ নিয়ে নতুন সম্পর্কের সূচনা। এবার জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড আর্টে পঞ্চাশ শতাংশ ছাড়ে মিলবে স্টাইলিশ শীতকালীন পণ্য। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া পুলিশের সাবেক ওসি শাহ আলমকে ধরতে সারা দেশে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ সদর দপ্তর। শুক্রবার উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওনক জাহান এই তথ্য নিশ্চিত করেছেন। গত নয় জানুয়ারি গ্রেফতার হওয়ার পর শাহ আলম পালিয়ে যান। পুলিশ এই ঘটনায় মামলা রুজু করেছে এবং ব্যবস্থা নিয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই অভ্যুত্থানে নিহত ছয়টি অশনাক্ত মরদেহ পাওয়া গেছে। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই অভ্যুত্থান বিষয়ক সেলের সম্পাদক হাসান ইনাম জানান, সেলের অনুসন্ধানে এসব মরদেহের তথ্য পাওয়া যায়। মরদেহগুলো জুলাই অভ্যুত্থানের সময়কার এবং বর্তমানে হিমাগারে রাখা আছে। সরকার মোবাইল ফোন, হোটেল, রেস্তোরাঁ সেবা, ইন্টারনেট সেবা, কোমল পানীয়, সিগারেট সহ শতাধিক পণ্য ও সেবায় শুল্ক ও কর বাড়িয়েছে।
এই পরিবর্তন নয় জানুয়ারি রাতে জারি করা দুটি অধ্যাদেশ, মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ দু হাজার পঁচিশ এবং the excise and salt অধ্যাদেশ দু হাজার পঁচিশের মাধ্যমে কার্যকর হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড পরবর্তী নির্দেশনা জারি করায় নতুন কর ও শুল্ক বৃদ্ধি কার্যকর হয়েছে, যার ফলে পণ্য ও সেবার দাম বাড়তে পারে এবং সাধারণ মানুষের দৈনন্দিন খরচ বাড়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশে প্রথমবার রিউ ভাইরাস শনাক্ত হয়েছে। Institute of Epidemiology, Disease Control and Research পাঁচজনের শরীরে এই ভাইরাসের উপস্থিতি নিশ্চিত করেছে। তবে কোনো জটিলতা দেখা যায়নি এবং চিকিৎসা শেষে সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন। আইইডিসিআর এর পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন জানান, সম্প্রতি আটচল্লিশ জনের নমুনা পরীক্ষা করা হয়েছিল, কিন্তু নিপা ভাইরাস পাওয়া যায়নি। তবে পাঁচজনের শরীরে রিউ ভাইরাস পাওয়া গেছে। এই ভাইরাসটি আইইডিসিআর এর নিয়মিত গবেষণায় শনাক্ত হয়েছে, যা কলম্বিয়া ইউনিভার্সিটির সঙ্গে যৌথভাবে পরিচালিত হয়। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Sir Keir Starmer city minister Tulip সিদ্দিককে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছেন বলে জানা গেছে। এই পদে দায়িত্ব পালনের জন্য সম্ভাব্য ব্যক্তিদের একটি সংক্ষিপ্ত তালিকাও তৈরি করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times শুক্রবার এক প্রতিবেদনে জানায়, বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সঙ্গে টিউলিপ সিদ্দিকীর ঘনিষ্ঠ সম্পর্ক এবং আর্থিক দুর্নীতির অভিযোগের কারণে তার পদত্যাগের চাপ ক্রমেই বাড়ছে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম বলেছেন, এদেশের ফ্যাসিস্ট বিরোধী সব দল, মত, ধর্ম, বয়স ও শ্রেণীর মানুষ একসঙ্গে লড়াই করেছে। তাই এটা আমাদের দায়বদ্ধতা। এদেশের প্রত্যেকটি প্রান্তে গিয়ে সেই জেলার সাধারণ মানুষের কথা শোনা এবং সে অনুযায়ী আগামীর বাংলাদেশের কাজগুলো করা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। সেগুলো থাকবে জুলাই ঘোষণাপত্রে। শুক্রবার দুপুরে ভোলা সরকারি স্কুল সংলগ্ন ইলিশা ফোয়ারা মোড়ে এক পথসভায় এসব কথা বলেন তিনি। বিএনপি স্থায়ী কমিটির অন্যতম নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, খালেদা জিয়ার বিদেশ যাত্রাকে কেন্দ্র করে যারা মাইনাস টু ফর্মুলার আশা করছেন, ওই আশা জীবনেও পূরণ হবে না। বিএনপি আজ অনেক শক্তিশালী দল, আর দেশে গণতন্ত্র ফেরাতে নির্বাচন হবে একটি প্রথম সংস্কার। শুক্রবার দীর্ঘ ষোলো বছর দেশে ফেরা বিএনপির অঙ্গ সংগঠনের সাত নেতাকর্মীকে নিয়ে জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানাতে গিয়ে এমন মন্তব্য করেন তিনি।
যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে মৃত বেড়ে দশ জনে দাঁড়িয়েছে। এছাড়াও পুড়ে গেছে প্রায় দশ হাজার ঘরবাড়ি স্থাপনা। তিন দিন ধরে চলমান এই দাবানল শুকনো বাতাসে আরও ছড়িয়ে পড়েছে বলে উল্লেখ করেছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, শহরের পশ্চিমে সান্তা মনিকা ও মালিবুর মধ্যবর্তী এলাকায় প্রায় চৌত্রিশ হাজার একর এলাকা দাবানলে পুড়ে গেছে। এসব এলাকা পরিণত হয়েছে ছাইয়ে। এছাড়া এ দাবানলে হলিউড তারকা এবং কোটি কোটি ডলারের বাড়ি গাড়িও পুড়ে গেছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ তার প্রতিবেশী দেশ ভুটান, আফগানিস্তান, মিয়ানমার, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং নেপালকে অবিভক্ত ভারত শীর্ষক এক সেমিনারে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছে। ভারতীয় আবহাওয়া বিভাগের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই সেমিনারটি অনুষ্ঠিত হবে। তবে সেমিনারটির তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, এই সেমিনারের উদ্দেশ্য হল উপমহাদেশের যৌথ ইতিহাস উদযাপন, যার মাধ্যমে দেশগুলোর মধ্যে বিভেদ ভুলে একত্রিত হওয়ার চেষ্টা করা। নতুন বছরের শুরুতে শীতের আগমনে আপনার জন্য সুখবর নিয়ে হাজির হয়েছে দেশব্যাপী জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড আর্ট। পঞ্চাশ শতাংশ ছাড়ের শীতকালীন সেলের এই বিশেষ অফার আপনাকে সুযোগ দিচ্ছে স্টাইল ও আরামের এক নতুন অভিজ্ঞতা নেওয়ার। আপনার শীতের প্রতিদিনের প্রয়োজন কিংবা উৎসবের সাজ সবকিছুই হবে এবার আরও সহজ এবং সাশ্রয়ী। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.